পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সাকদার বাংলাদেশ সফর করে গেলেন তার সফরটা খুবই সিগনিফিক্যান্ট এবং এটা নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারতো প্রচুর ইতিবাচক ইস্যু আছে এটায় কিন্তু তার স্বাধীনতা যুদ্ধের সময়কার কিছু মন্তব্য নিয়ে সে সময়কার পাকিস্তানের ভূমিকা নিয়ে এক ধরনের নেগেটিভ আলোচনা শুরু হয়েছে আমার প্রাথমিক রিয়াকশন হচ্ছে এ ধরনের বিতর্ক তিনি কূটনৈতিকভাবেও মানে এড়িয়ে যেতে পারতেন কিন্তু সেটা জাননি বলেই বিতর্কটা হচ্ছে দুটো দিক নিয়ে কথা বলবো এবং পাকিস্তানের সাথে বাংলাদেশের ভবিষ্যৎ সম্পর্ক কেমন হওয়া দরকার সেটা নিয়ে আলাপ করব তিনি এসছেন এবং একজন পররাষ্ট্রমন্ত্রী যখন আসেন না তিনি শুধু পররাষ্ট্রমন্ত্রী নন তিনি উপপ্রধানমন্ত্রী তিনি যে সেনেটের হাউস আছে মানে তাদের যে সরকারি দল সেটার নেতা এর আগে বিরোধী দলীয় নেতা ছিলেন সো তিনি খুব হাই প্রোফাইল মানুষ খুবই প্রভাবশালী মানুষ বর্তমান সরকারের কোনো সন্দেহ নেই তিনি আসলেন এবং আসার পর আমরা যদি খুবই সিগনিফিক্যান্টলি দেখি যে কী কী চুক্তি হয়েছে কী কী এমওইউ হয়েছে সেই বিবেচনায় এটাকে খুব বেশি বড় কিছু বলা যাবে তা না কিন্তু তিনি এসছেন এটাই অনেক বড় কিছু আমরা প্রাথমিকভাবে একটু দেখে রাখি কি কী চুক্তি এবং এমওইউ হয়েছে একটা চুক্তি হয়েছে দুই দেশের সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা বিলপ চুক্তি সই হয়েছে তার মানে হলো যারা রেড পাসপোর্ট আছে এবং আমাদের সরকারি কর্মচারী কর্মকর্তারা আছেন তারা ভিসা ছাড়া আসা দুই পক্ষে আসা যাওয়া করতে পারবেন এটা আমাদের সব নাগরিকের জন্য হলে বন্ধ হতো না এটা হতে পারতো সার্কের অনেক দেশের মধ্যে নেপালে সম্ভবত আছে ভুটানে সম্ভবত আছে পাকিস্তান যদি চায় বাংলাদেশের সাথে ভালো সম্পর্কের ধরনের একটা আন্ডারস্ট্যান্ডিং হতে পারত এমই ওগুলো খুব বেশি কিছু না সেটা হলো বাণিজ্য বিষয়ক জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠন ফরেন সার্ভিস অ্যাকাডেমির সহযোগিতা দুই দেশের সরকারি বাস্তা সংস্থা সংস্থার সহযোগিতা আমাদের যে বি আছে তাদের সাথে পাকিস্তানের যে স্ট্র্যাটেজিক স্টাডিজের প্রতিষ্ঠান আছে তাদের সহযোগিতা সাংস্কৃতিক বিনিময় কর্মসূচি এবং আমরা জানি এমইউ আসলে চুক্তি না এগুলো মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং মানে এক ধরনের জেন্টলম্যান অ্যাগ্রিমেন্ট এগুলোর কোনো লিগাল বাইন্ডিং নেই তারপর আমরা এমইউকে খুব বেশি গুরুত্ব দেনার দেই কিন্তু দিনের শেষে যা যা হয়েছে এটা অনেক কিছু না একজন পররাষ্ট্রমন্ত্রী জন্য র্যাদার তিনি প্রচুর জনসংযোগ করেছেন তিনি বিএনপির সাথে জামায়াতে ইসলামীর সাথে এনসিপির সাথে বৈঠক করেছেন তিনি বেগম খালেদা জিয়ার সাথে তার বাসায় গিয়ে দেখা করেছেন জামায়াতের আমিরের সাথে দেখা করেছেন এগুলো খুবই সিগনিফিক্যান্ট এবং পাকিস্তান যে বাংলাদেশের সাথে তার সম্পর্ক আরও উপরের দিকে নিয়ে যেতে চায় এই লক্ষণগুলো আছে তারপরও আমি শেষের অংশে আসবো আসলে টোটাল সিগনিফিকেন্সটা কি দাঁড়ালো বিতর্ক যেটা নিয়ে হয়েছে সেটা হলো স্বাধীনতা যুদ্ধের সময়কার পাকিস্তানের সাথে আমাদের অমীমাংসিত বিষয়গুলো একটা হচ্ছে পাকিস্তানের বাংলাদেশের কাছে ক্ষমা চাওয়া অফিসিয়াললি আটকে পড়া পাকিস্তানিদের আলাপ এখনও আছে যদি এই আলাপটা থাকা উচিত কিনা এটা নিয়ে আমি প্রশ্ন করতে চাই এবং সম্পদ আমরা যে সম্পদের বাটোয়ার প্রশ্ন এবং আমাদের ক্ষতিপূরণ চাওয়ার প্রশ্ন এগুলো আসলে এখনও সুরাহা হয়নি এবং তাকে এটা জিজ্ঞেস করা হয়েছে তিনি এক্ষেত্রে বলেছেন যে যেগুলো দুদফায় সমাধান হয়ে গেছে তিনি ইন্ডিকেট করছেন উনিশশো সালের কথা এবং পরবর্তীতে দু হাজার এক বা দুইয়ে পারভেজ মোশারফ যখন এসছে তখনকার কথা ঘাটাঘাটি করলে দেখা যায় বিশেষ করে চুয়াত্তরে জুলফিকার আলী ভুট্ট বেশ খোলাসা করেই ক্ষমা চেয়েছেন ক্ষমার কথা বলেছেন আবার পারভেজ মোশারফও একই ধরনের কথা খুব ডিরেক্টলি না বললেও বলেছেন কিন্তু আমাদের যে দাবির জায়গাটা সেটা হচ্ছে আমরা এটার একটা অফিসিয়াল স্বীকারোক্তি বিশেষ করে বাংলাদেশে যে গণহত্যা হয়েছে সেটার স্বীকারোক্তি নেয়া নিয়ে সেটা নিয়ে তারা তারপর করবেন এই ধরনের আলাপ আছে যদিও পৃথিবীতে গণহত্যার স্বীকারোক্তি দেয়া বহু বহু বছর পরও প্রবলেমে আছে একটা তথ্য আপনাদের জানাই অনেকেই হয়তো জানেন আর্মেনিয়ান গণহত্যা যে অটোমানদের হাতে সেটা নিয়ে টার্কি এখনও নানা রকম আলাপ করে এবং তারা এটা স্বীকৃতি দেয় না গণহত্যার স্বীকৃতি দেওয়ার সোজা কিন্তু পাকিস্তান এটা স্বীকার করে ক্ষমা চাইবে সেটা আসলে তারা করতে চাইছে না এটুকু বোঝা যায় তারা ইনডিরেক্টলি সরি বলেছে কিন্তু অফিসিয়ালি বলেনি আর অন্য ইস্যুগুলো আসলে সুরাহা হয়নি কিন্তু একটা পর্যায়ে তিনি এমন একটা মন্তব্য করেছেন যেটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে তিনি তাকে যেভাবে এসছে তিনি আমাদের মন পরিষ্কার করতে বলেছেন কথাটা ঠিক ডিরেক্টলি বলেননি তিনি যা বলেছেন আমি এক্স্যাক্টলি যদি পড়ি তিনি হচ্ছে পরিবারের মধ্যে ভাইদের মধ্যে যখন এটা সমাধান হয়ে গেছে এমনকি ইসলামও আমাদের বলেছে যে তোমাদের হৃদয় পরিষ্কার করো সুতরাং চলুন আমরা সামনে এগিয়ে যাই আমাদের একসঙ্গে কাজ করতে হবে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল তিনি বলছেন ইসলাম বলছে তোমাদের হৃদয় পরিষ্কার করো এখন এটা ইসলাম বলছে কাগজে কলমে এটা দুই পক্ষের প্রতি আরোপ করা যায় কিন্তু তিনি যে কনটেক্সটে বলেছেন তিনি আদতে আমাদেরকে হৃদয় পরিষ্কার করতে বলেছেন এবং আমাদের এই সব কিছু থেকে বেরিয়ে গিয়ে তারা মনে করেন যে এটা করে আমাদেরকে পথ খুঁজতে হবে এবং আমাদের হৃদয় পরিষ্কার না তাদের হৃদয় পরিষ্কার কারণ তাদের মতে তার মতে এগুলো সুরাহ হয়ে গেছে বাংলাদেশের পররাষ্ট্র উপদেশে জনাব তৌহিদ হোসাইন রাইটলি এটা অ্যাগ্রি করেননি তিনি মনে করেন এগুলো নিয়ে বিষয় হতে পারে মানে আমি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর এই জিনিসটা ডিপ্লোম্যাটিকলি সামলাতে পারতেন তিনি কিন্তু খুবই কঠোরভাবে রীতিমতো জবাব দিয়ে গেলেন এটা না দিলেই পারতেন কারণ বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক এখন এমন একটা পর্যায়ে যাচ্ছে সেই জায়গায় তিনি ব্যারিয়ার না তৈরি করাই ভালো ছিল তিনি বলতে পারতেন যে এই ব্যাপারে তিনি দেশে গিয়ে কথা বলবেন আলাপ হয়েছে আমরা দেখছি উল্লেখ করতে পারতেন যেগুলো আমরা চেয়েছি কিন্তু তিনি অ্যাগ্রেসিভ ঢঙ্গে টাফ ভাষায় একরকম রিনাউন্স করেছেন যে পাকিস্তান আসলে এই ব্যাপারটা রিকনসিডার করতে প্রস্তুত না কিন্তু এগুলো রিকনসিডার করা ছাড়া আসলে বাংলাদেশের সম্পর্ক কতটুকু ভালো দিকে যাবে এই প্রশ্নটা থেকেই যায় এখন আমরা আসতে চাই যে পাকিস্তানের সাথে সম্পর্ক যেভাবে সরকার এগিয়ে নিয়ে যেতে চাইছে সেটা আমরা কিভাবে দেখবো আমরা খেয়াল করবো পাঁচ আগস্ট পরবর্তী সময়ে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কে স্বাভাবিকীকরণের চেষ্টা আছে এটা স্বাভাবিকীকরণ বলছি এটা স্বাভাবিক ছিল না মানে শেখ হাসিনার সময়ে রাষ্ট্রীয়ভাবে তো বটেই সাংস্কৃতিকভাবে কেন আমাদের মনে হয় অনেকে মনে করতে পারি যে ডক্টর জাফর ইকবাল শিশুদেরকে বলছিলেন পাকিস্তান নাম মুখে নেওয়ার কারণে টুথপেস্ট দিয়ে তার ব্রাশ করে ফেলতে হবে সো আমি লীগ এন্টায়ারলি তার জায়গা থেকে এই ধরনের একটা বিদ্বেষ একটা রাষ্ট্রের প্রতি চাপ করে তো তৈরি তো করেছে ভারতের চাপে বা ভারতের ইচ্ছায় বা নিজেরও তা সেই ইচ্ছা ছিল সাংস্কৃতিকভাবে ওই চেষ্টা হয়েছে মোহাম্মদ জাফর ইকবাল যেটা করেছে শিশুদেরকে তিনি একটা রাষ্ট্রের প্রতি বিদ্বেষ তৈরি করার কথা বলছেন এটা অন্যায় এটা অনুচিত বাংলাদেশের সাথে পাকিস্তান যে পরিমাণ লড়াই করেছে জনাব জাফর ইকবালদের জানার কথা যে পরিমাণ ক্ষয়ক্ষতি বাংলাদেশের করেছে তার চাইতে আমেরিকা নিজে সরাসরি যুদ্ধ করে ভিয়েতনামে তার চেয়ে অনেক বেশি করেছে জাপানে তো করেছেই সেখানে রীতিমতো অ্যাটম বোমা মারা হয়েছে সেই দেশগুলোর সাথে ভিয়েতনামের সাথে আমেরিকার সম্পর্ক বা জাপানের সাথে আমেরিকার সম্পর্ক কেমন এবং ভিয়েতনামে গিয়ে আমেরিকা হাত পা ধরে মাফও চায় নাই জাপানে মাফও চায় নাই যে সম্পর্ক স্বাভাবিক করা যাবে না সুতরাং আন্তর্জাতিক রাজনীতি আন্তর্জাতিক অবস্থা ভিন্ন আবারও বলছি প্রায় কাছাকাছি সময় আমরা যখন মুক্তিযুদ্ধ করছি তখনও আমেরিকা ভিয়েতনামে বিভৎস রকম বিভৎস রকম ধ্বংসযজ্ঞ চলে সেই তুলনায় পাকিস্তানের ধ্বংসযজ্ঞ আসলেই অনেক কম মানে রাষ্ট্রের উপরে ধ্বংসযজ্ঞ পাকিস্তান গণহত্যা করেছেগুলি করে এদের ক্ষেত্রে হত্যা তো বটেই এবং দেশকে ধ্বংসস্তূপে পরিণত করে ফেলা হয়েছে তো এরকম সাংস্কৃতিক একটা চেষ্টা ছিল আর ভারতের চাপে পাকিস্তানের সাথে নানা রকমভাবে সম্পর্কের ব্যারিয়ার ছিল আমাদের নিশ্চয়ই মনে আছে আমরা এই পাঁচ অগস্টের পর দেখছি যে পাকিস্তানের জাহাজ সরাসরি আসছে এক সময় বাধা ছিল না কিন্তু অনেকগুলো এক ধরনের নন ননট্যারি ব্যারিয়ার ছিল সেটা হচ্ছে এরকম যে পাকিস্তানের কন্টেনারগুলো ম্যানুয়ালি সার্চ করতে হবে ফলে পাকিস্তান থেকে পণ্য যদি আনতে যায় তার এমন ঝামেলা হবে সে আসলে আর ওটা যেন না আনে এটা বাদ হয়েছে সরাসরি জাহাজ আসছে আমি আগেও বলেছি অনেকবার বলি আমরা ওখান থেকে কিছু আর্টিলারি সেল কিনেছি এটা ওদের ভালো লাগছে না শুধু না আমরা পাকিস্তানের যে এফ টোয়েন্টি ফাইটার পাকিস্তান নিজে একটা ফাইটার বানায় চায়নার সাহায্যে সেটা কেনার আলাপও হয়েছিল হোয়াটএভার ইট ইজ আমরা আসলে করতে চাই করব। এই যে সফর হলো এতে খুব বেশি কিছু ঘটে গেছে তা না কিন্তু আমাদের এই সম্পর্কের কন্টিনিউশন হচ্ছে এর আগেও পাকিস্তানের মন্ত্রী এসছেন মন্ত্রী এখন ইনি এলেন ইনি অনেক পাওয়ারফুল মন্ত্রী তিনি আসার কারণে এবং কনটেক্সটটা দেখব আমরা যখন ভারতের সাথে আমাদের সম্পর্কটা খুবই খারাপের দিকে ভারতের কারণে ভারত সম্পর্কটাকে নষ্ট করে রেখেছে তখন বাংলাদেশ চায়নার সাথে যোগাযোগ বাড়িয়েছে পাকিস্তানের সাথে যোগাযোগ বাড়িয়েছে এবং পাকিস্তানে খুবই চেষ্টা করছে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে পাকিস্তানের রাষ্ট্রদূতরা বিশেষ করে যে রাষ্ট্রদূতকে পাকিস্তান প্রত্যাহার করে নিলেন তিনি অত্যন্ত অ্যাক্টিভ ছিলেন ঢাকায় বিভিন্ন ক্ষেত্রে মানুষের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য এবং পাকিস্তানও তার জায়গা থেকে করছে এবং কনটেক্সট হচ্ছে পাকিস্তান ভারতের সম্পর্ক এই মুহূর্তে এটা খারাপ ফর শিওর কিন্তু এটা বহুদিন থেকে যে পরিমাণ খারাপ ছিল তার তুলনায় আরও বেশি খারাপ হয়েছে কারণ রিসেন্টলি তারা রীতিমতো সংঘর্ষে জড়িয়েছে এবং এত লম্বা সংঘর্ষ খুব নিকট অতীতে আসলে আর হয়নি সোকর সার্জিক্যাল স্ট্রাইক টাইকের পর্যায়ে সরিয়ে এটার অনেক কিছু হয়েছে অনেক কিছু পরস্পর পরস্পরের মাটিতে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা করেছে ফাইটার ডাউনের মতো ঘটনা ঘটেছে সো এই রকম পরিস্থিতিতে বাংলাদেশ পাকিস্তানের সাথে যখন তার সম্পর্ক আরও ডেভেলপ করছে এই প্রেক্ষাপটে ভারতের কাছে এটা খুবই নেগেটিভ মনে হতে পারে হওয়ার কথাই হওয়া উচিতও কিন্তু বাংলাদেশের উচিত হবে না কোনো রকম ছাড় দেয়া আমি পাকিস্তানের সাথে আমি মনে করি পাকিস্তানের জায়গা থেকে উচিত হবে যে একাত্তর প্রশ্নে তাদের আরেকটু লিবারাল হয়ে এই ব্যাপারগুলো নেগোসিয়েট করা যদি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন তারা এই আলোচনায় এনেছেন এবং পাকিস্তানের উচিত হবে কনসিডারেট হওয়া এবং পাকিস্তান যদি বাংলাদেশের সাথে সত্যিকার অর্থে একটা লাস্টিং রিলেশনশিপ চায় এই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে হবে ইটস আ মাস্ট বলতেই হবে তবে বাংলাদেশের উচিত হবে পাকিস্তানের সাথে যে কারোর কোনো রকম নেগেটিভ অ্যাটিটিউড ওই যে সোকাল এর কথা বলে যে আমরা অনেক বেশি ঝুঁকে ঠুকে যাচ্ছি কিনা চায়নার প্রতি পাকিস্তানের প্রতি আর পাকিস্তান মানে কিন্তু শুধু পাকিস্তান না আমরা এইভাবে একটু দেখতে হবে পাকিস্তান এখন আমেরিকা সাপোর্টেড একটা কান্ট্রি ভারত পাকিস্তান কনফ্লিক্টে অন্তত এই মুহূর্তে ভবিষ্যতে কী হবে যে ডিফারেন্ট ডিবেট এবং ভারতের সাথে আমেরিকার এই যে ট্যারিফ রিলেটেড ইস্যু নিয়ে যে পরিমাণ শীতল সম্পর্ক হয়েছে এটা আমেরিকাও কতটুকু অ্যাফোর্ড করতে পারে ডিবেট হতে পারে কিন্তু এই মুহূর্তে বরং পাকিস্তানকে আমেরিকা প্রেফার করছে সে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক তৈরি হচ্ছে সো এই জায়গার পরিস্থিতিটা বেশ জটিল হয়ে আছে আমি মনে করি বাংলাদেশের উচিত হবে পাকিস্তানের সাথে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া যাতে দুই পক্ষেরই দুই পক্ষেরই লাভ নিশ্চিত হয় দুই পক্ষেরই বেনিফিট হয় যেখানে যেখানে সম্ভব এবং কোনো ক্ষেত্রে ভারতের রকম চোখ রাঙানো কোনো রকম অভিমান করা রাগ করা রাগকেও পাত্তা দিতে হবে না আমি চায়না নিয়ে কিছুদিন আগে একটা ভিডিও প্রসঙ্গে বলছিলাম যে চায়নার সাহায্যে যখন তিস্তার আলাপ হয়েছে ভারত আর কী ক্ষতি করবে আমাদের যুদ্ধ ঘোষণা বাকি আছে ঘোষণা করুক আমরা একটু দেখি বাংলাদেশের উচিত হবে যা এভাবে তার যা যেখানে যেখানে তার স্বার্থ আছে সেটা চালিয়ে যাওয়া ভারত এটা দেখে শুনে বুঝে বাংলাদেশের সাথে সম্পর্ক রাখবে কিনা তাকে বিবেচনা করতে এবং এটার ভিত্তিতেই রাখতে হবে আমি আগেও বলেছি আবারও বলছি ভারতের সিকিউরিটি থ্রেট ছাড়া আর কোনো কিছু বাংলাদেশে কনসিডার করা দরকার নেই যদিও সম্প্রতি এই প্রশ্নটা এসছে শেখ হাসিনা এবং আমেরিককে রেখে ভারত বাংলাদেশের উপরে যে সিকিউরিটি থ্রেট তৈরি করছে ভারতের সিকিউরিটি থ্রেটেও আমরা ছাড় দেব এত আলাপ আমরা কেন করবো ভারত আমাদের সাথে অকল্পনীয় রকম শত্রুতা করছে যেটা সে তার মতো করে নিজের নাক কেটে যত আমাদের যাত্রা ভঙ্গ করার মতো আছে ভিসা বন্ধ করা আমাদের ট্রেডের উপরে নানান রকম ব্যারিয়ার তৈরি করা এগুলো আছে এগুলোর বাইরেও সে আওয়ামী লীগের মতো বাংলাদেশ রাষ্ট্রের একটা শত্রুকে তার মাটিতে রেখে বাংলাদেশে কেওস তৈরি করার বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করার জন্য রাখছে সাহায্য করছে ভারতকে এই ব্যাপারগুলো কনসিডার করতে হবে এবং বটম লাইন আমরা যার যার সাথে ইচ্ছা যেভাবে যেভাবে ইচ্ছা আমরা সম্পর্ক রাখবো ভারত নিজেই তাই বলে ভারত নিজেই তাই বলে সে যখন রাশার কাছ থেকে তেল কিনছে সে বলছে আমি আমার এই জিনিসটা চাই আমি আমার যেখানে সুবিধা হয় যেভাবে সুবিধা হয় আমি তেল কিনব তারা বলছেন এভাবে আমেরিকার অতিমিত্র হলেও সে আমেরিকার কথা শোনে নাই আমরাও একইভাবে কথা বলবো অশোপালটা কেউ বলেন যে শক্তির প্রশ্ন আছে কথা ভুল না শক্তির ওপরে ডিপেন্ড করে আসলে কার কথাকে কতটুকু অন্য দেশকে মানাতে পারবে কিন্তু একই সাথে এটা সত্য ভারত তার সর্বশক্তি দিয়ে ব্ল্যাঙ্ক চেক দিয়ে শেখ হাসিনাকে রেখে ক্ষমতায় টিকিয়ে রাখতে পারিনি আমাদের হাতে পরাজিত হয়েছে তো সর্বশক্তির ভারতকে আমরা পরাজিত করেছি ভারতের এই জিনিসটা মনে রাখা দরকার হবে এবং ভবিষ্যতের সময়ে আমাদের রাজনৈতিক দলগুলোকেও এই চিন্তা মাথায় রাখতে হবে সো এই সময়টা যাচ্ছে ভবিষ্যতেও আমরা এই জিনিসটা নিশ্চিত করবো আমার যাকে যাকে দরকার যে যে কারণে দরকার আমি তার তার সাথে সম্পর্ক রাখবো তার তার সাথে আমি সেই ধরনের ডেলিয়ে যাবো